আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে এখন চলে আসছি হুমায়রা। তো ভিডিওতে মানে ভয়েস দেই মাঝে মধ্যে আমি, তো আমার আম্মু বলে হুমায়রা হুমায়রা, কোনোদিন হুমায়রাকে দেখেন না, তো আজকে দেখে নিন হুমায়রাকে। তো আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি। তো আমরা নতুন একটা পেজ খুলছি, তো সেখানে আমার আম্মু রান্নার ভিডিও দেয়, তারপর লোকে খাওয়ার রিভিউ দেয়। তো কোন সময় সামনাসামনি আসে, কোনোদিন সামনাসামনি আসা হয় না। তো আজকে আসলাম কিছু কথা বলার জন্য। যখন আমরা নতুন পেজ খুলি তখন কেউ জানতো না, আমি, আমার ভাই আর আমার আম্মু আর আমার চাচাতো বোন জানতো। কেন সবাই জানলে বকাবকি করবো, আমার আব্বুও জানতো না, কারণ আমার আব্বু জানলে বকাবকি করবে। আমার আম্মু প্রথম পেজ খুলতে চায় নাই, তার আমার আম্মুকে আমি বলছি, আম্মু তুমি পেজটা খুলো আর সারার দায়িত্ব আমার। তো আমার আম্মু তাও রাজি হয় না। আমি অনেক জোরাজুরি করে, আমি, আমার ভাই, আমার চাচাতো বোন অনেক জোরাজুরি করে তারপর আমার আম্মুকে পেজটা খুলাইছি। আমার আম্মুকে বলছি, আম্মু তুমি শুধু রান্নার ভিডিও করবে আর সারার দায়িত্ব আমার, আমি সারবো। তো আমি সকালবেলা ঘুমের দিকে উঠি, মানে 6টা বাজে উঠি, উঠে আমি আগে ফ্রেশ হয়ে নাস্তা করি। নাস্তা করে আমি সকালে আমি মানে যে আমার পড়া পড়ি, সকালে আমি সকালবেলা পড়লে কী হয় জানেন, ওই পড়াটা মাথায় ঢুকে আর সবসময় মনে থাকবে। সব পড়ার পরে আমি কি করি, রেডি হয়ে তারপর স্কুল যাই। আমার স্কুল কিন্তু 10:30টায়, 10টায় আমার স্কুল, সরি আমার স্কুল 10টায়। তো আমি স্কুলে যাই, স্কুল থেকে আসি 4:30টার সময়। 4:30টার সময় এসে গোসল করে খাবার খেয়ে রেস্ট নেই। রেস্ট নিয়ে বিকালবেলা আমি একটু মানে আমাদের উঠান আছে, সেখানে আমার কিছু বান্ধবী আছে এবং বোন আছে, চাচাতো বোন, তাদের সাথে একটু খেলাধুলা করি। খেলাধুলা করার পর সন্ধ্যার সময় আমার প্রাইভেটের স্যারে আসে, তার কাছে পড়ি, পড়া আমার স্কুলের পড়া এবং প্রাইভেটের পড়া মুখস্থ করে তারপর আমি একটু আমার ফোনটা নিয়ে তারপর ফোনটা নিয়ে ভিডিও এডিটিং করে এবং ভিডিও কাটাকুটা করে সব আমার পেজে ছাড়ি। আপনারা হয়তো জানেন, আমার আম্মুর একটা ইউটিউব চ্যানেল আছে, তো একই নামই Tanias cooking world। মানে আপনারা যা সার্চ দিতে পারেন, সার্চ দিয়ে আমার পেজটা সাবস্ক্রাইব করে দেবেন। ওখানে আমার ভিডিও ছাড়া আছে রান্না করার। আমি ছোট মানুষ হয়ে এত পরিশ্রম করার, আপনারা একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করেন, পেজটি ফলো করবেন, তাও করেন না আপনারা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা সুন্দর একটা কমেন্ট করবেন, আর একজনকে শেয়ার করে দেখাবেন, একটা আমার পেজটা ফলো করবেন। আর আমি ওই সুন্দর ভিডিও দেখলে মানে আমার মনটাও খুশি হবে যে না সুন্দর একটা কমেন্ট করছে। আর যদি ভিডিওটা আপনাদের ভালো না লাগে একটা কমেন্ট করবেন, আপু ভিডিওটা ভালো হয় নাই, আমি সামনে আরও ভালো দেওয়ার চেষ্টা করব। তাহলে আপনি সেটা করবেন, তাহলে আমি আরও সামনে মানে এগিয়ে যেতে পারবো। ভিডিও এডিটিং করতে ভাই কত যে কষ্ট, যারা করে তারা বোঝে। আমি স্কুল থেকে এসে আমার পড়ালেখা কমপ্লিট করি, তারপর আপনাদের জন্য ভিডিওটা ছাড়ি। আপনারা তো কমেন্টই করেন না, লাইক শেয়ার কিছুই করেন না।
আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। আপনারা উৎসর্গ দিবেন, আমি যেন সামনে ভালো ভালো ভিডিও দিতে পারি। অনেক কথা বলছি, কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই, বাই।